আপনি যেখানে বসেছেন, এসেছেন, এটার একটা গুরুত্ব নিয়ে কথা বলি। জ্ঞান, ইলম, বিদ্যা, পৃথিবীর সবচেয়ে দামি বস্তু হচ্ছে জ্ঞান। যদি কেউ বলে সবচেয়ে দামি বস্তু কি, সবচেয়ে দামি ইবাদত কি, সবচেয়ে দামি অর্জন কি, সবচেয়ে দামি সফলতা কিসে, তাহলে সেটা হলো জ্ঞানে। কেন? একটা মানুষ তিনবার খাবার খায়, তিনবার তার খাবারের প্রয়োজন হয়, কিন্তু একটা মানুষের প্রত্যেকটা সেকেন্ডে জ্ঞানের প্রয়োজন হয়। আপনি এখানে এসেছেন জ্ঞান অর্জন করার জন্য না, নাকি অন্য কোনো নিয়ত আছে? আগে নিয়ত ঠিক করেন, নিয়ত ঠিক সব ঠিক। আর কোনো নিয়ত আছে? নিয়ত কি? জ্ঞান অর্জন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মিশকাতুল মাসাবিহের দুইশত বিশ নম্বর হাদিস, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সালাকাল্লাহু লাহু বিহি তরিকান মিন তুরুকিল জান্নাহ। যে ব্যক্তি জ্ঞান অর্জন করার জন্যে, ইলম অর্জন করার জন্যে, কোরআন জানার জন্যে, হাদিস জানার জন্যে কোন জায়গায় যায়, আল্লাহ তাআলা এর বিনিময়ে তার জান্নাতের পথকে সোজা করে দেয়। অর্থাৎ কেউ যদি চায় আমার জান্নাতের পথ সোজা হয়ে যাক, তাহলে সে যেন জ্ঞান অর্জন করে, কোরআন জানে, হাদিস জানে, কোরআন বোঝার চেষ্টা করে। কেন? সাহাবীরা বলতেন, আচ্ছা তোমরা কি এমন একটা আমল জানো? কি আমল? যে আমলে জান্নাতের পথ সোজা হয়। তখন সাহাবীরা বলতেন, না আমরা তো জানি না, একটা ছাড়া। একটা কি? যে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি জ্ঞান অর্জন করলে নাকি জান্নাতের পথ সোজা হয়, এটাই জানি যে জ্ঞান অর্জন করলে জান্নাতের পথ সোজা হয়। তার মানে কেউ যদি চায় আমার আর জান্নাত এর মধ্যে যেই পথ, এই পথে কোনো আঁকা বাঁকা থাকবে না, তাহলে তাকে জ্ঞান অর্জন করতে হবে। মিশকাতুল মাসাবিহ দুইশত বিশ নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান খরাজা ফি তালাবিল ইলম ফাহুয়া ফি সাবিলিল্লাহ হাত্তা ইয়ারজিউ। যে ব্যক্তি জ্ঞান অর্জন করার জন্যে, ইলম অর্জন করার জন্যে, বিদ্যা অর্জন করার জন্যে বাড়ি থেকে বের হয়, কেন? আমি জ্ঞান অর্জন করব, আমি ইলম অর্জন করব, আমি বিদ্যা অর্জন করব, এটাই নিয়ত। বাড়ি থেকে আর কোনো নিয়তে বের হয়নি। বাড়ি থেকে বের হয়েছে কেন? আমি জ্ঞান অর্জন করব, আমি ইলম অর্জন করব, আমি বিদ্যা অর্জন করব, এই নিয়ত। তাহলে যতক্ষণ পর্যন্ত সে বাড়িতে ফিরে না যাবে ততক্ষণ তার আমলনামায় জিহাদের নেকি হবে। কিসের নেকি? জিহাদ।
যুদ্ধ করে, জিহাদ করে, কাফেরদের বিরুদ্ধে সশস্ত্র জিহাদ করে যেই নেকিটা আপনি পাবেন, ঠিক জ্ঞান অর্জন করার কারণে ওই নেকি আল্লাহ আপনাকে দান করবেন। আল মুআজামুল কাবীর, আমার কাছে বৈরুতের দুইটি নুসখা আছে, একটা নুসখায় হাদিস ছয়শো উনচল্লিশ, আরেকটি নুসখায় হাদিস ছয়শো একচল্লিশ, হাদিস সহিহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি কোনো দিনই জায়গায় যায় যেখানে কোরআনের আলোচনা হয়, সুন্নাহর আলোচনা হয়, ইসলামিক আলোচনা হয়, এই জায়গায় গিয়ে তারা যদি তিনটা কাজ করে, কয়টা কাজ? তিনটা। এক, বসে বসে আলোচনা শুনতে হয়। দুই, মনোযোগ দিয়ে আলোচনা শোনে। মনোযোগ মানে বাদাম খায় না, বোট খায় না, কালাই খায় না, খাদ্য খায় না, পানি খায় না, পান খায় না, চা খায় না, আরো যত খাবার আছে কোনো খাবার খায় না, একজন আরেকজনের সাথে কথা বলে না, সাহাবীদের মতো। সাহাবীরা বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কথা বলতেন তখন আমরা মনে করতাম আমাদের মাথায় পাখি বসে আছে, নড়াচড়া করলে পাখি উড়ে যাবে। আমরা মনে করতাম আমাদের মাথায় পাখি বসে আছে, নড়াচড়া করলে পাখি উড়ে যাবে, তাই আমরা নড়াচড়া করতাম না। কেন? নড়াচড়া করলে পাখি উড়ে যাবে, তাই আমরা চুপটি করে বসে থাকতাম, মনোযোগ দিয়ে বসে থাকতাম। এর নাম মনোযোগ। যারা মনোযোগ দেয়। তিন, যতক্ষণ পর্যন্ত আলোচনা শেষ না হয়, বৈঠক শেষ না হয়, মজলিস শেষ না হয়, ততক্ষণ পর্যন্ত যদি ধৈর্য ধারণ করে থাকতে পারে। সবাই পারে না, কিন্তু যারা পারে, আল্লাহ তাআলা বলেন হাদিসে, হাদিস কুদসি, হে নবী জি আপনি বলেন, কি বলবো? কদ গফারাল্লাহু লাকুম যুনুবাকুম, আমি তাদের অতীত জীবনের যত পাপ আছে সবগুলোকে মাফ করে দিয়েছি। ওদের পাপ আসমান জমিন ছেয়ে গেছে, এটা আমার দেখার বিষয় নয়। ওরা কত পাপ করেছে এটা আমার দেখার বিষয় নয়। ওদের পাপ কত হয়ে গেল এটা আমার দেখার বিষয় নয়। আমি ওদের পাপকে মাফ করে দেই। আপনি আরো বলেন, কি বলবো? অবুদ্দিলাত সাইয়্যাতিকুম হাসানাত, আমি তাদের পাপকে নেকিতে পাল্টে দেই। পাপ নেকি, আজীব কথা না? পাপ নেকি। সারা জীবন নিজের উপরে কত জুলুম করলেন, নিজের উপরে কত অত্যাচার করলেন, নিজে কত পাপ করলেন, নিজে কত অন্যায় করলেন, কিন্তু আপনি এই বৈঠকে শেষ পর্যন্ত থাকার কারণে সৌভাগ্য অর্জন করলেন। আল্লাহ আপনার পাপও ক্ষমা করলেন, আবার পাপটাকে নেকিও বানালেন। তো এই হাদিস অনুযায়ী বোঝা যায় শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে বসে আলোচনা শোনাটা জরুরি। আপনারা থাকবেন তো? আল্লাহ তাআলা কবুল করুন।
আমি আপনাদের সামনে একটা নসিহত করার ইচ্ছা পোষণ করেছি, যেটাকে হাদিসের পরিভাষায় সমস্ত মুহাদ্দিসিনে কেরাম যারা বিখ্যাত হাদিস বেত্তা, তারা এই হাদিসটাকে বলে জিবরাইলের নসিহত। কার নসিহত? জিবরাইলের। জীবনে তো অনেক নসিহত শুনেছেন, অনেক আলোচনা শুনেছেন, অনেক হাদিস শুনেছেন, আজকে একটু ব্যতিক্রম হাদিস শোনেন। জিবরাইলের নসিহত, তাও কাকে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, আমাকে না, আপনাকে না। এর অর্থ এটা নয় যে আমার জন্য নয়, আমার জন্য ওই হাদিস, কিন্তু আমাকে সরাসরি বলেনি, সরাসরি জিবরাইল আমিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন। পবিত্র কোরআনের যত আয়াত আল্লাহ তাআলা বলছেন সবগুলো এক একটা নসিহত আপনি আপনার উম্মতদের জানিয়ে দেন। যতগুলো হাদিস সাহাবীদেরকে বলছেন আমার থেকে পৌঁছিয়ে দাও, কিন্তু জিবরাইলের নসিহত ব্যতিক্রম, যেখানে স্বয়ং জিবরাইল আসলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হে মুহাম্মদ জি, আমি আপনাকে নসিহত করব, আমি আপনাকে ওসিয়ত করব, আমি আপনাকে কিছু কথা বলবো, আমি আপনাকে কিছু পালন করতে বলবো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জি, আমি আপনাকে নসিহত করব। বলেন, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, আপনি লক্ষ্য করেন, আপনি শোনেন, ইসমা শি'তা ফা ইন্নাকা মাইয়িতুন, যতদিন খুশি আপনি জীবন যাপন করেন, কোনো নিষেধাজ্ঞা নেই, কিন্তু মনে রাখেন আপনি মারা যাবেন। বাক্য দেখলেন, আপনি মারা যাবেন, হে নবী আপনার মৃত্যু হবে। পৃথিবীতে সবচেয়ে দামি, সবচেয়ে মর্যাদাবান, সবচেয়ে সম্মানিত রাসূল, তাকে বলছেন আপনি যতদিন খুশি জীবন যাপন করেন, নিষেধাজ্ঞা নেই, কিন্তু মনে রাখেন আপনি মারা যাবেন, আপনার মৃত্যু হবে, আপনি মরবেন। এক শ্রেণীর জাহেলরা আছে না, কয় যে নবী মরেনি, নবী হলো জিন্দা নবী, হায়াতুন নবী। আল্লাহ বলছেন সূরা জুমারের তিরিশ নম্বর আয়াতে, ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন, হে নবী আপনিও মারা যাবেন, তারাও মারা যাবে।
আপনার মৃত্যু হবে, তাদেরও মৃত্যু হবে। তো নবী যদি মারা যায়, নবীর যদি মৃত্যু হয়, নবী যদি ইন্তেকাল করে, তাহলে পৃথিবীতে কে আছে যে বাঁচতে পারে? সবচেয়ে দামি রাসূল, আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার বাঁচার অনুমতি নেই। যদিও বা তাকে বলা হয়েছিল দুনিয়ায় থাকবেন না, আমার কাছে চলে আসবেন, তিনি আল্লাহর সাক্ষাৎকে প্রাধান্য দিয়েছিলেন, তারপরেও তার মৃত্যু হয়েছে। তার মানে নবী আপনি মারা যাবেন, তারাও মারা যাবে। পৃথিবীর সবচেয়ে সত্য, সবচেয়ে বাস্তব, সবচেয়ে যুক্তিসঙ্গত কথা একটা, তার মধ্যে এটা হচ্ছে মৃত্যু, ঠিক না? আপনি যত দুর্গ বানান, আপনার দুর্গ যত দামি হোক, আপনি যদি বলেন পৃথিবীর সমস্ত দামি পদার্থের ক্ষমতা যদি আপনাকে দেওয়া হয়, আপনি যদি পৃথিবীর সবচেয়ে দামি একটা দুর্গ বানান, দামি একটা ঘর বানান, যেখানে কোনো পোকা ঢুকতে পারে না, যেখানে কোনো মাছি ঢুকতে পারে না, যেখানে কোনো মশা ঢুকতে পারে না, যেখানে ছোট্ট কোনো কণা, ছোট্ট কোনো প্রাণী ঢুকতে পারে না, যেখানে কোনো আলো বাতাস ঢুকতে পারে না, এত কঠিন তরল পদার্থ দিয়ে যদি আপনি একটা ঘর বানান আর বলেন আমি ওখানে গিয়ে থাকবো, মৃত্যু আমার কাছে আসবে না, এটা আজীব ব্যাপার। পৃথিবীর সবকে ঠেকানো যাবে, কিন্তু মৃত্যুকে কখনো ঠেকানো যাবে না। আমি একটা কিতাব পড়ছিলাম, life after life, Muhammad ibn Abdur Rahman al Arifi, Saudi আরবের আরব বিশ্বের একজন খ্যাতিমান বক্তা। ওনার এই কিতাব পরকাল সিরিজের মৃত্যুর অধ্যায় পড়ছিলাম। ওইখানে একটা বর্ণনা তিনি এনেছেন যে মানুষের মৃত্যু যেখানে আছে সেখানে সে যাবে, তার অবস্থা হয়ে যাবে। এ মর্মে তিনি একটা ঘটনা দিয়ে প্রমাণ করছেন যে দাউদ আলাইহিস সালাম তার একটা বুজুর্গ মন্ত্রী ছিলেন। দাউদ আলাইহিস সালামের যেই মন্ত্রী, ওই মন্ত্রীটা অনেক বুজুর্গ ছিলেন, আল্লাহওয়ালা ছিলেন। কিন্তু যখন দাউদ আলাইহিস সালাম মারা গেলেন, তখন ওই বুজুর্গটা সুলাইমান আলাইহিস সালামের কাছে কাজ নিলেন, সুলাইমান আলাইহিস সালামের মন্ত্রী হলেন। একদিন সুলাইমান আলাইহিস সালাম একটা মজলিসে কথা বলছিলেন, একটা অপরিচিত লোক চলে আসলো সুলাইমান আলাইহিস সালামের সাথে কথা বলতে।
কথা বলার ক্ষেত্রে ওই লোকটা সুলাইমান আলাইহিস সালামের দিকে না তাকিয়ে বারবার চোখটাকে বড় বড় করে মন্ত্রীর দিকে খালি তাকাচ্ছে, মন্ত্রীর দিকে খালি তাকাচ্ছে। মন্ত্রী ভয় পেয়ে গেছে, ব্যাপার কি, বারবার আমার দিকে তাকাই কেন, আমি কি করেছি? নরম মনের মানুষ তাই ভয় পেয়ে গেলেন, আমার কি হয়েছে? লোকটা চলে গেলেন, মজলিস শেষ হয়ে গেল। তাই ওই মন্ত্রী সুলাইমান আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন, আল্লাহর নবী জি, ব্যাপার কি, ওই লোকটা আমার দিকে তাকিয়েছিল কেন, কে সে? সুলাইমান আলাইহিস সালাম বললেন, ও ও তো মালাকুল মাউত, তো মৃত্যুর ফেরেশতা। তার ভয় আরো বেড়ে গেছে, বলে কি, মৃত্যুর ফেরেশতা আমার দিকে তাকিয়েছিল? তাহলে আপনার কথা তো বাতাস শোনে, তো বাতাসকে একটা আদেশ করেন। কি আদেশ? আমাকে যেন হিন্দুস্থানের কোন এলাকায় রেখে আসে, আমার ভয় ঢুকেছে। বাতাস জি, যা আমার মন্ত্রীকে হিন্দুস্থানের এলাকায় রেখে আসো। পরের দিন আবার মালাকুল মাউত সুলাইমান আলাইহিস সালামের কাছে এসেছেন সাক্ষাৎ করতে। তখন তিনি বললেন, এই তুমি তো কালকে আমার মন্ত্রীকে ভয় দেখিয়ে ফেলেছো, মন্ত্রী তো অনেক ভয় পেয়েছে, তুমি বারবার আমার মন্ত্রীর দিকে তাকিয়েছো কেন? তখন বললেন, একটা কারণে আমি তাকিয়েছি। কি কারণে? আল্লাহ আমাকে বলেছে আপনার মন্ত্রীর জান কবজ করব জোহরের নামাজের পরে হিন্দুস্থানে, আর আপনার মন্ত্রী আপনার কাছে, তাই আমি বারবার তাকাচ্ছি কোথায় হিন্দুস্থান আর কোথায় ও, ও যাবে কখন আর আমি ওর জান কবজ করব কেন কখন, তাই আমি অবাক হয়ে গেছি। তে তুমি কি করলে? আল্লাহ আমাকে আদেশ করেছেন, তাই আমি হিন্দুস্তানের জায়গায় চলে গেলাম, গিয়ে দেখি ও আমার জন্য অপেক্ষা করছে। মানে সুলাইমান আলাইহিস সালাম পাঠিয়ে দিয়েছেন বাতাসের মাধ্যমে। এখান থেকে বোঝা যায় প্রত্যেকটা মানুষের মৃত্যু প্রত্যেকটা জায়গায় নির্ধারিত। একথা ঠিক নয় যে গাড়িতে উঠেছে তাই মারা গেল, এরোপ্লেনে না উঠলে বেঁচে যেত, নদীতে ঝাঁপ না দিলে বেঁচে যেত, আগুনে না পুড়লে বেঁচে যেত, একথা ঠিক নয়। আপনার মৃত্যু যদি বাসে থাকে, বাসে আপনাকে আল্লাহ পাঠাবে। আপনার মৃত্যু যদি এরোপ্লেনে থাকে, এরোপ্লেনে আপনাকে পাঠাবে, বিমানে আপনাকে পাঠাবে। আপনার মৃত্যু যদি জাহাজে থাকে, জাহাজেই পাঠাবে। আপনার মৃত্যু যদি বিদ্যুতের চমকানিতে হয়, ওই বৃষ্টির মধ্যে আপনাকে বাহিরে কাজের একটা ব্যবস্থা করে পাঠাবে।
আপনার মৃত্যু যদি সমুদ্রের মধ্যে হয় সেখানে আল্লাহ পাঠাবে। আপনার মৃত্যু পৃথিবীর যেই প্রান্তেই হোক না কেন ওখানে আপনাকে পাঠাবেই। মৃত্যু আপনার সাথে সাক্ষাৎ করবেই, আপনার মৃত্যু হবেই, যেখানে লেখা ওইখানেই হবে। অতএব একথা ঠিক নয় যে এই গাড়িতে না গেলে বেঁচে যেত। গতকালকের ঘটনা মনে হয় না আজকে, গতকালকের ঘটনা, খুলনা থেকে পরিবার ঢাকায় যাচ্ছিল, আর সবাই অ্যাক্সিডেন্টে মারা গেল। বারো জন, এগারো জন না মারা গেল। কেউ কেউ পোস্টে লিখছে আজকে না বাড়ালেই হতো। না বাড়ালে হতো মানে তার মৃত্যুটা ওই পিকআপটাতেই তার মৃত্যু হবে, ওই জায়গায় তার মৃত্যু হবে, একসাথে বারো জন এগারো জনের মৃত্যু হবে, এটা লেখা আছে, তাই এটা ঘটেছে। তার মানে যেখানে মৃত্যু সেখানে হবেই। এই জন্য পৃথিবীর সবচেয়ে আজব সত্য কথা হলো মৃত্যু। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, আকসিরু যিকরা হাজিমিল লাজ্জাত, তোমরা ওই বস্তুটার কথা বেশি বেশি স্মরণ করো যেই বস্তুটার স্বাদ নষ্ট করে দেয়, আনন্দ নষ্ট করে দেয়, উল্লাস নষ্ট করে দেয়। কিভাবে? একটা লোক দশতলা বাড়ি করেছে, বাড়ি কমপ্লিট হয়ে গেছে, আগামীকালকে বাড়িতে উঠবে, আজকে তার মৃত্যু হয়ে গেল, তার বাড়িতে ওঠার স্বাদ পূর্ণ হলো না। একটা লোক কত জল্পনা কল্পনা করলো, কত কিছু করলো, আগামীকাল এটা করবে, কিন্তু আজকে সে মারা গেল, তার আর এটা করা হলো না। কেন? মৃত্যুর কাজই হচ্ছে আনন্দ নষ্ট করে দেওয়া, মৃত্যুর কাজই হচ্ছে স্বাদ নষ্ট করে দেওয়া। মৃত্যু এগুলোকে নষ্ট করে দেয়। কিছুদিন আগে একজন আলেম কাঁদছিলেন আর বলছিলেন, আমি আমার চাচা মারা গেল, তাই আমি বাড়িতে গেলাম, যাওয়ার পরে চাচার মাটি দিলাম, জানাজা করালাম, মাটি দিলাম, এরপরে বাড়িতে আসলাম। তখন আমার চাচি আমাকে ভাত খেতে দিল, আমাকে ভাত খেতে দিয়ে আমাকে দিল হলো, আমাকে ভাত খেতে দিয়ে আমাকে কবুতরের মাংস দিল। তাই আমি আমার চাচিকে বললাম, চাচি মরা বাড়িতে তো গোস্ত রান্না হয় না, মরা বাড়িতে তো শোক পালন করতে হয়, গোস্ত আসলো কোথায় থেকে? তখন চাচি আমাকে জবাব দিল যে বাবা, তোমার চাচা এই কবুতরের গোস্ত আমাকে রাঁধতে বলেছে, এই কথা বলে বাইরে গেছে, কিন্তু তোমার চাচা কবুতরের গোস্ত খেতে পারে নাই, এটা পড়ে রয়েছে, তাই তুমি এসেছো, তুমি মেহমান, তোমাকে কবুতরের গোস্ত দিয়েছি। আলেমটা বললেন, তখন আমি কেঁদে দিলাম। কেন? যেটা চাচা খেতে চেয়েছিল ওটা আমার তাকদিরে জুটে গেল। তার মানে মানুষের স্বাদ নষ্ট করে দেয়, এটার নাম মৃত্যু।
আপনি কত আনন্দতে আছেন তা দেখার বিষয় নয়। আপনি মনে রাখেন আপনার কেউ নেই, আপনি একা। একমাত্র যদি আপন কেউ থাকে তাহলে সে আল্লাহ। আপনার এই পোশাকটা আপনার নয়, আমার এই পোশাকটা আমার নয়। আমি যখন মারা যাব তখন আমার পোশাক আমার গা থেকে খুলে ফেলা হবে। আমি যখন মারা যাব তখন আমাকে আমার কাপড় চোপড় খুলে ফেলা হবে। আমি যখন মারা যাব আমাকে পর্দা দিয়ে ঘিরে দেওয়া হবে, আমাকে গরম পানি দিয়ে গোসল করানো হবে। একবারও বলতে পারবো না পানিটা গরম হয়ে গেছে, আর একটু ঠান্ডা করে নিলে আমার জন্য ভালো হতো। আমাকে কাপড় দিয়ে মুড়িয়ে দেওয়া হবে, একবারও বলতে পারবো না আমার এই নাক থেকে কাপড়টা সরালে ভালো হতো, নিঃশ্বাস নিতে পারতাম। আহ, কত মানুষের জানাজা আমি পড়েছি, কত মানুষের জানাজায় শরীক হয়েছি, কত মানুষকে কবরে দিয়েছি, রেখেছি, কিন্তু উল্টে গেছে। আজকে ওই মানুষগুলো আমার জানাজা পড়ছে, ওই মানুষগুলো আমাকে কবর দিচ্ছে। আমাকে যখন মাটিতে রাখা হবে, আমাকে যখন কবরে রাখা হবে, আমাকে যখন ঢেকে দেওয়া হবে, তখন একবারের জন্য বলতে পারবো না হায় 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 দুনিয়াটা আরেকবার শেষবারের মতো দেখে নেই, একথা বলতে পারবো না। এটার নাম মৃত্যু। তাই জিবরাইল আমিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আপনি যতদিন খুশি জীবন যাপন করেন, কিন্তু আপনি মারা যাবেন। আপনারা কি মনে করেন আমাদের মৃত্যু হবে না? হবে না? হবে। সবাই একমত? ওয়া আহবিব মান আহবাবতা ফাইন্নাকা মাফারিকুহু। দুই, হে মুহাম্মদ, আপনি যার সাথে খুশি বন্ধুত্ব করেন, কোনো নিষেধাজ্ঞা নেই, কোনো নিষেধ নেই। আপনি যাকে তাকে বন্ধু বানাতে পারেন, যার সাথে খুশি বন্ধুত্ব করতে পারেন, কোনো নিষেধাজ্ঞা নেই। বন্ধু হতে পারে বাহন, বন্ধু হতে পারে টাকা পয়সা, বন্ধু হতে পারে জায়গা জমি, বন্ধু হতে পারে সম্পত্তি, বন্ধু হতে পারে স্ত্রী, বন্ধু হতে পারে বাবা মা, বন্ধু হতে পারে ভাই, বন্ধু হতে পারে কোনো বন্ধু, বন্ধু হতে পারে যে কোনো ব্যক্তি, যে কেউ আপনার বন্ধু হতে পারে। কিন্তু মনে রাখেন, আপনি তাকে ছেড়ে যাবেন আর সেও আপনাকে ছেড়ে যাবে, সেও আপনাকে নেবে না আর আপনিও তাকে নেবেন না। ঠিক না? না আপনাদের কি মনে হয় যাবে? কত বন্ধু। এই জন্য সালাফরা বলতেন যে বন্ধু যদি বানাতে হয় একটা জিনিসকে বানাও যে তোমার সাথে যাবে, ওটা হলো নেক আমল, তাই না? আমার সাথে যাবে কি? নেক আমল। অতএব যদি বন্ধু বানাতে হয় তাহলে নেক আমলকে বন্ধু বানাও। কেন?
নেক আমল তোমার সাথে কবরে যাবে, নেক আমল তোমার বন্ধু সত্যিকারের যে তোমার সাথে সঙ্গ দিবে। এছাড়া তুমি যাকে তাকে বন্ধু বানাও, যে কোনো জিনিসকে বন্ধু বানাও, কিন্তু মনে রাখো তোমাকে তা ছেড়ে চলে যেতে হবে। ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, ওয়ামাল মা শি'তা ফাইন্নাকা মাজজিয়ুন বিহি, মাজজিয়ুন মুজজান দুটাই পড়া যায়। হে নবী শোনেন, আপনি যা খুশি কাজ করেন, কোনো নিষেধাজ্ঞা নেই, কিন্তু মনে রাখেন আপনাকে আপনার রবের সামনে দাঁড়াতে হবে। ঠিক না? আপনাদের কি মনে হয় দাঁড়াতে হবে না? আমাদের কি দাঁড়াতে হবে? হে নবী, আপনি আপনার রবের সামনে দাঁড়াবেন, আপনি আপনার মনিবের সামনে দাঁড়াবেন, আপনি আপনার আল্লাহর সামনে দাঁড়াবেন, আপনাকে দাঁড়াতে হবে, যা মনে চাই করেন। এখানে আমরা বলতে পারি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পাপ করতে পারে না, তাই এটা আমাদের কাছে নিয়ে এসে আমরা বলতে পারি, আব্দুল্লাহ মনে চাইলে জেনা করো, মনে চাইলে চুরি করো, মনে চাইলে ডাকাতি করো।